Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজা আক্তার শিমুল। মুন্সীগঞ্জের সৈকত হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবিতে সকালে ঘণ্টাব্যাপী বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। সিরাজদিখান প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার চিত্রকূট ইউনিয়নের খালপাড় এলাকায় ৩ শতাধিক নারী পুরুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, গত ১৫ই জানুয়ারি সৈকত মাহমুদকে কুপিয়ে জখম করে প্রতিপক্ষ। ঘটনার ১২ দিন পর গত রোববার দিবাগত রাতে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পারিবারিক দ্বন্দ্বের জের ধরে খালপাড় গ্রামের হেলাল ব্যাপারীর ছেলে কাদের ব্যাপারীর সাথে একই এলাকার মৃত ফজল হকের ছেলে সৈকত মাহমুদের পূর্ব শত্রুতা চলে আসছিল। তারই জের ধরে গত ১৫ই জানুয়ারি দেশীয় ধারালো অস্ত্র দিয়ে সৈকত মাহমুদকে কুপিয়ে জখম করা হয়। স্বজনরা ওই দিন আহত সৈকত মাহমুদকে প্রথমে পঙ্গু হাসপাতাল, পরে ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি করে। অবশেষে চিকিৎসাধীন অবস্থায় ১২ দিন পর সৈকত মাহমুদ মারা যান। এই ঘটনায় সিরাজদিখান থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা জানিয়েছেন, আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে।
আমার শুধু একটাই দাবি, ওদের সর্বোচ্চ শাস্তিটা আমি আইন প্রয়োগ করবে এবং আইনের মানে শাসন প্রতিষ্ঠা হবে এবং এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি আমাদের এই এলাকায় না ঘটে এবং এইটার একটা দৃষ্টান্ত।
দেশে যেন আর কোনো কারো মায়ের বুকে সন্তান যেন না যায়, এই জন্য আমরা সূক্ষ্ম বিচার চাই। খুনির, আমার ভাই গেছে, পরবর্তী যেন আর কোনো মায়ের বুকে না যায়, খুনির হত্যার বদলে হত্যা চাই, আর এই ফাঁসি চাই, আর ওদের বাড়ি ঘর যেন এই দেশে যেন না থাকতে পারে, উৎখাত করে দিব আমরা।
হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে, যারা তাকে হত্যা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।